বাংলাদেশি সন্দেহে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মারধর, মারাত্মক অভিযোগ। শিয়ালদহে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের বাংলাদেশি তকমা দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল শিয়ালদহের হিন্দিভাষী ব্যবসায়ীদের বিরুদ্ধে। অভিযোগ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হস্টেলের এক ছাত্র মোবাইলের সরঞ্জাম কিনতে যান শিয়ালদহ ব্রিজের নিচে এক দোকানে। সেখানেই দাম প্রসঙ্গে তার বচসা বাঁধে দোকানদারের সঙ্গে। অভিযোগ, দোকানদার হিন্দিভাষী ছিলেন এবং পড়ুয়াকে বাংলা বলার জন্য গালাগালি করেন। বাংলাদেশি বলেই দাবি করে হামলা চালান। এই ছাত্র হস্টেলে ফিরে গিয়ে সহপাঠীদের নিয়ে ফের দোকানে গেলে আশপাশের বেশ কয়েকজন ব্যবসায়ী তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে বুধবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় শিয়ালদহ রেল ব্রিজ চত্বরে। গুরুতর জখম চার ছাত্র মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্তরা। গুরুতর জখম ছাত্রদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। রাতেই তারা মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ করেছেন। প্রসঙ্গত, গত কিছুদিন ধরেই ভিন রাজ্যে বাংলা বলায় শ্রমিকদের বাংলাদেশি তোপ দেখে অত্যাচারের অভিযোগ উঠছে। এসবের মাঝে খাস কলকাতায় এহেন ঘটনা বহু প্রশ্ন তুলে দিচ্ছে।